পাঁচ বছরের স্থির বেতনে রাখার আড়াই দশকের সরকারি সিদ্ধান্ত খারিজ হলো উচ্চ আদালতের রায়ে। চাকুরির প্রথম দিন থেকেই নিয়মিত বেতনক্রম দেওয়ার নির্দেশ দিল ত্রিপুরা উচ্চ আদালত। উপকৃত হবেন টেট শিক্ষক সহ অন্যান্য স্থায়ী নিয়োগপ্রাপ্ত সরকারি কর্মচারীরা উপকৃত হবেন, জানান আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। ত্রিপুরায় পাঁচ বছরের স্থির বেতন নীতি অবৈধ, প্রথম দিন থেকেই পূর্ণ স্কেল দেওয়ার নির্দেশ উচ্চ আদালতের। স্থির বেতনে নিয়োজিত ত্রিপুরার সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটিয়ে এক ঐতিহাসিক রায়দান করল ত্রিপুরা উচ্চ আদালত। গত আড়াই দশক ধরে চলে আসা রাজ্য সরকারের ফিক্সড পে বা পাঁচ বছরের স্থির বেতনের নীতিকে সম্পূর্ণ খারিজ করে দিয়েছে আদালত। বিচারপতি আর এন লোধ এবং বিচারপতি এস দত্ত পুরকায়স্থের ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিয়েছে, চাকুরির প্রথম দিন থেকেই কর্মচারীরা নিয়মিত বেতন ক্রম বা রেগুলার পে স্কেল পাওয়ার অধিকারী। বামফ্রন্ট সরকারের আমল থেকে ত্রিপুরায় সরকারি চাকুরিতে নিয়োগের ক্ষেত্রে প্রথম পাঁচ বছর একটি নির্দিষ্ট স্বল্প বেতনে কাজ করার নিয়ম চালু ছিল। পাঁচ বছর অতিক্রান্ত হওয়ার পর সংশ্লিষ্ট কর্মচারী নিয়মিত বেতন কাঠামোয় অন্তর্ভুক্ত হতেন। পরবর্তীকালে bjp নেতৃত্বাধীন সরকারও এই ধারা বজায় রাখে। সরকারের এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছিলেন একদল টেট শিক্ষক এবং অন্যান্য স্থায়ী পদের কর্মচারীরা। মামলাকারীদের পক্ষে সওয়াল করেন প্রবীণ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। রায় ঘোষণার পর তিনি সংবাদ মাধ্যমকে জানান, উচ্চ আদালত সরকারের এই নীতিকে অসাংবিধানিক এবং বৈষম্যমূলক বলে গণ্য করেছে। আদালত জানিয়েছে, একই যোগ্যতা এবং একই কাজ করা সত্ত্বেও বেতন কাঠামোয় পার্থক্য রাখা আইনের পরিপন্থী। স্থায়ী পদে নিয়োগের পর পাঁচ বছর স্থির বেতন রাখা কর্মচারীদের মৌলিক অধিকার লঙ্ঘন করে। চাকুরির প্রথম দিন থেকে সরকারি কর্মচারীদের ইনক্রিমেন্ট সহ পূর্ণ বেতনক্রম দিতে হবে। এই রায়ের ফলে কয়েক হাজার সরকারি কর্মচারী সরাসরি উপকৃত হতে চলেছেন। বিশেষ করে টেট উত্তীর্ণ শিক্ষক যারা স্থির বেতনে যোগদান করেছিলেন, তারা এখন নিয়মিত স্কেল পাবেন। গত কয়েক বছরে বিভিন্ন দপ্তরে যারা স্থায়ী পদে নিযুক্ত হয়েছেন কিন্তু পাঁচ বছরের শর্তে আটকে ছিলেন, তারাও এই রায় উপকৃত হবেন। তাছাড়া আগামী দিনে যারা সরকারি চাকরিতে যোগদান করবেন তাদের আর পাঁচ বছর কম বেতনে অপেক্ষা করতে হবে না।
আদালতের মাননীয় ডিভিশন বেঞ্চ দুটো রিট আপিল মামলার নিষ্পত্তি করেছেন। এই রিট আপিল মামলার রায়ে মাননীয় আদালত বলেছে যে দু হাজার এক এবং দু হাজার সাত সনে রাজ্য সরকার যে সিদ্ধান্ত গ্রহণ করেছিল যে নিয়মিত বেতনক্রমে নিযুক্ত হলেও পাঁচ বছর স্থির বেতনে থাকতে হবে এবং পাঁচ বছর স্থির বেতনে থাকার পর নিয়মিত বেতনক্রম পাওয়া পাওয়া যাবে, এই দুটো সিদ্ধান্ত সংবিধান বিরোধী এবং এই দুটি সিদ্ধান্ত খারিজ করে দিয়েছে এবং নির্দেশ দিয়েছে যারা রিট মামলা করেছিল রিট আবেদনকারীরা, তাদের তারা শিক্ষক, তাদেরকে প্রত্যেককে তারা যেদিন স্নাতকোত্তর শিক্ষক এবং স্নাতক শিক্ষক পদে নিযুক্ত হয়েছেন, টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সমস্ত যোগ্যতা থেকে থেকে নিয়মিত বেতন ক্রমে প্রথম দিন থেকে তাদের রেগুলার পে স্কেল দিতে হবে এবং এটা রাজ্য নির্দেশ দিয়েছেন রিট আপিল মামলা। এবং এই রায়ের ফলে এই রায়ের একটা সুদূর প্রসারী তার প্রভাব পড়বে এবং এর ফলে এতদিন ধরে রাজ্য সরকার যে ব্যবস্থাটা চালু করেছিল দু হাজার এক এবং দু হাজার সাত সন থেকে চলে আসছে, যে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় দিয়ে শিক্ষকরা ও অন্যান্যরা যারা স্থায়ী পদে নিয়মিত বেতনক্রমে চাকরি পেতেন।
আইনজীবীদের মতে এই রায়ের ফলে রাজ্য সরকারের কোষাগারে বড়সড় আর্থিক চাপ পড়ার সম্ভাবনা থাকলেও এটি কর্মচারীদের সামাজিক ও আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে। পাঁচ বছর স্থির বেতনে থাকার ফলে অনেক কর্মচারীদের পদোন্নতি এবং গ্র্যাজুয়েটির ক্ষেত্রেও পিছিয়ে পড়তেন, যা এখনও সংশোধিত হবে। ত্রিপুরা উচ্চ আদালতের এই রায়কে রাজ্যের শিক্ষক ও কর্মচারী সংগঠনগুলো নৈতিক জয় হিসেবে দেখছে। দীর্ঘ পঁচিশ বছরের এক প্রথার অবসান ঘটিয়ে আদালত পরিষ্কার করে দিল যে শ্রমের মর্যাদা এবং সমকাজে সমবেতনের অধিকার সর্বাগ্রে। এখন রাজ্য সরকার এই রায় কার্যকর করতে কি পদক্ষেপ নেয় বা সুপ্রিম কোর্টে আপিল করে কিনা সেটা দেখার বিষয়। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।